হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা তোমরা সকলে খুবই ভালো আছো, আমরা তো খুবই ভালো আছি। আর আজকে আমরা কোথায় আছি? সেই কিন্তু পিয়ালি নদী, সরি পিয়ালি ব্রিজ।
ভাইরাল কেল্লা, ভাইরাল কেল্লা।
কি কেল্লা? ভাইরাল, মানে এটাও ভাইরাল হবে কৈখালির মতন নাকি?
অবশ্যই।
ঠিক, একদম একদম 100%।
ভাইরাল হবে তো? তো এই এখানকার যে ভিউটা, আমরা এখন যে ব্রিজ থেকে একটু নেমে এসেছি, এখানকার যে ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো চারিদিকটা ঘুরিয়ে দেখাতে, এবং যে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেখান থেকে নদীর যে ভিউটা সেটা কতটা সুন্দর, খুব মনোরম জায়গা একটা।
চারিদিকে ঘুরে দেখাও।
আর এখানে কিন্তু একটা দাদা মাছ ধরছে, তো আমরা দাদার সঙ্গে কথা বলবো যেখানে কি মাছ উনি ধরেছে বা কি কি পেয়েছে। দাদা, মাছ উঠছে?
মাছ ওঠে নে তো, একটু বাদে উঠবে, সবে জোয়ার আসছে তো।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, মাছটা অ্যাকচুয়ালি কোন সময় পান?
এখানে হয়
জোয়ার যখন?
জোয়ার যখন আসে তখন হয়, ওই ভেটকি মাছ হয়, বড় গাং বেলে হয়, এই সময় টেকরা মাছ হয়।
আচ্ছা আচ্ছা, মানে যখন জোয়ার আসে তখন মাছটা ধরতে পারে।
জোয়ার তখন হয়, সবে জোয়ারে উঠছে।
আচ্ছা, কটা থেকে জোয়ার ওঠা শুরু হয়,
জোয়ার উঠেছে 4টে থেকে উঠছে, এই যে 8টা পর্যন্ত উঠবে।
কটা পর্যন্ত ওঠে? রাত 8টা পর্যন্ত।
হ্যাঁ, তারপরে 12টা থেকে ফের নামবে।
আচ্ছা, আপনি প্রতিদিন মাছ ধরতে আসেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন আমরা এখন মাছ ধরতে আসি।
আচ্ছা, আপনার প্রতিদিন তাও অনেক অনেক কতটা মাছ ধরতে পারেন?
ওই কখন 700 হয়, 800 হয়, কখন হ্যাঁ, চিংড়ি অল্প, এই সময় মাছটা বেশি।
আর চিংড়ি কি পাওয়া যায়? চিংড়ি? আচ্ছা আচ্ছা, মাছের সাইজ কত বড় বড়?
হ্যাঁ, মাছ ওই 500 আছে, 700 আছে, ভেটকি আছে 1 কিলো ওজন আছে, বিভিন্ন ধরনের আছে।
ভেটকি মাছ হয়? আচ্ছা, মানে প্রতিনিয়ত আপনি এগুলো ধরেন পান?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদার মুখ থেকে শুনলাম, দাদা এবার কিভাবে জালটা ফেলছে আমরা সেটাও একটু দেখাবো। দাদা রেডি করছে কিন্তু। আর দাদা বললেন যে যখন জোয়ার ফুল আসে তখন কিন্তু মাছটা আসে। আচ্ছা, এই যে যখন জোয়ার আসে, এই যে 32টা যে গেট আছে, এই গেটটা তখন কি খোলা হয় নাকি তার আগে? গেটটা কখন ইউজ করা হয়? যে
গেটটা যখন উপর থেকে জলের চাপ হয়, ভাটা পড়লে তখন জল এদিকে আসে, কিন্তু এদিকে জল ওদিকে যায় না।
আচ্ছা, ওপার থেকে জল এপারে আসতে পারে, কিন্তু এপার থেকে জল ওপারে যায় না।
হ্যাঁ, এপারে আসে। হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক খোলা আছে, উপরে 32টা ওই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, খোলা আছে কিন্তু আসে না, তাই তো?
হ্যাঁ, যখন এপারে ভাটা পড়বে তখন ওপার থেকে জল এপারে আসবে।
আচ্ছা, এবার যে দাদা কিন্তু জালটা ফেলছে, আপনারা দেখুন কিভাবে জালটা ফেলছে।
যখন
এই যে দেখুন দাদা জালটা ফেলছে এখন কিন্তু। ও, এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু দাদা জালটা দিয়েছে। আর ওদিকে আমি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হাওয়ায় থেকে জালটা ফেলা যাচ্ছে না, হাওয়ায়।
আচ্ছা হাওয়া হচ্ছে তাই জালটা গোল হয়ে পড়ছে না, একটু বেঁকে যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু ওপারে দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যান একদম যে ওপারে, ওপারে দেখুন অনেকগুলো কিন্তু জেলে ভাই রয়েছে, তারা কিন্তু মাছ ধরছে। আর এদিকে দাদা জালটা ফেলেছে, দেখি আমরা এখন কিছু ওঠে কিনা। দাদা বলছে সবেমাত্র জোয়ারটা স্টার্ট হয়েছে, আর জোয়ার যতক্ষণ আসতে থাকবে ততক্ষণ মাছটা ধরতে পারে ওনারা। তবে এখন সবেমাত্র শুরু হয়েছে, সেভাবে মাছ আসছে না। তো দেখা যাক, জালটা তুলছে, আপনি একটু কাছে এসে দেখুন, ক্যামেরাম্যান একটু কাছে দেখাতে। এই দাদা কিন্তু জাল তুলছে এখন। আর এই যে ব্রিজটা আমরা দেখতে পাচ্ছেন, লাইটিং দেওয়া রয়েছে, এই আলো লাগানো হয়েছে। আপনি এখানে আসুন, খুব সুন্দর জায়গা, ঘুরতে আসুন। এবং অন্য সাইডে রয়েছে পিকনিক স্পট, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। ধরুন দাদা কিন্তু জালটা তুলছে, এদিকে দেখেন, এই যে দেখুন জালটা কিন্তু তুলছে।
দেখুন কিন্তু আস্তে আস্তে, এই আস্তে আস্তে কেন তুলছেন?
আস্তে আস্তে না চললে এখানে অনেক খায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, মাছ বেরিয়ে যেতে পারে, ওই জন্য আস্তে আস্তে করে তুলতে হয়।
আচ্ছা, আস্তে আস্তে তোলার কারণ এখান থেকে এটা ডিস্টেন্সটা খাড়া আছে, সেই জন্য কিন্তু আস্তে আস্তে জালটা তোলা হচ্ছে। দাদা কিন্তু যে জালটা তুলছে, আপনারাও আসুন, খুব সুন্দর জায়গা আছে এখানে, আপনারা এনজয় করতে পারেন, পিকনিক করতে পারবেন। দেখুন দাদা কিন্তু জালটা তুলছে, এদিকে দেখেন একটু, এই জালটা তুলছে, আমরা দেখবো এখন মাছ উঠছে কিনা। অসাধারণ কিন্তু খুব সুন্দর লাগছে। এখন কিন্তু এগুলো প্রায় বিলুপ্ত পথে যে মাছ ধরা যে দৃশ্য, তো আমরা এখানে কিন্তু দেখতে পেলাম। দাদা কিন্তু এখনো জাল তুলছে, এই যে দেখুন। আচ্ছা, এই জালটা কত ফুট আছে?
এই জলটা
জালটা আপনার জালের হাইট 9 ফুট হাইটের।
9 ফুট আছে।
এই দেখুন জালটা তুললো কিন্তু এখন, দেখি কোনো মাছ উঠেছে কিনা।
এখন জোয়ার আসছে তো।
আচ্ছা আচ্ছা, এখন জোয়ার আসছে, ফুল জোয়ার আসার পরে মাছটা আসে, তাই না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মাছ উঠলো না, তবে ওনারা প্রতিদিনই কিন্তু মাছ ধরে এখানে। তো চলো আমরা এবার আপনাদের সেই পিয়ালি কেল্লার যে পিয়ালি ব্রিজ সেটা দেখাবো আপনাদেরকে, আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলো, এটা আমরা কিন্তু ব্রিজ থেকে একটু নিচে নেমে এসেছিলাম, সেখানকার ফ্রন্ট এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ থেকে একদম নিচে যে রাস্তাটা, এটা আমরা নেমেছিলাম। এখন উঠছি আমরা যে মেন ফ্রন্ট ব্রিজের সেখানে। আপনারা আসুন, এই যে দেখতে পাচ্ছেন, কেমন দিকটা দেখাতে, এটা হচ্ছে কিন্তু পিয়ালি নদীর সেই ব্রিজটা। এখানে কিন্তু 32টা গই রয়েছে। এপারের জলে কিন্তু জোয়ার ভাটা হয় না। এপারে যে আমি নদীটা দেখাচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এপারে যে নদীটা, একই নদী, এপারে কিন্তু জোয়ার ভাটা খেলে না, কিন্তু এপারে কিন্তু জোয়ার ভাটা খেলে। এই যে 32টা গেট রয়েছে, সেই 32টা গেট দিয়ে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। যখন এপারে জল থাকে না তখন কিন্তু এপার থেকে জল ছাড়া হয়, কিন্তু এখন এপারে জল আছে, এপারে জল আছে, এপারে জল কিন্তু এপারে আসছে না। তো এটা একটা খুব সুন্দর জায়গা। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রঙও করা রয়েছে, লাইটেরও ব্যবস্থা রয়েছে। আর এদিকে যেটা রয়েছে, যেটা আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম যে পিকনিক স্পট, পিকনিক স্পট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সামনে গেট রয়েছে, এপারে রয়েছে কিন্তু পিকনিক স্পট। আপনারা আসুন, খুব সুন্দর এনজয় হবে। আর এদিকটাও দেখাই আমি, এদিকে আস ক্যামেরাম্যানকে বলবো এদিকটা একটু দেখাই আপনাদের। আমি যেটাকে বলছিলাম আপনাদের 32টা গেট, এখানে কিন্তু 32টা গেট আছে। এটা হচ্ছে পিয়ালি নদীর যে ব্রিজ, পিয়ালি ব্রিজ, সেটা সৌন্দর্য 32টা গেট। এবং এই দিকটা দেখাই আপনাদের, এটা হচ্ছে ব্রিজের অপোজিট সাইড। তো এর নিচে যেটা দেখতে পাচ্ছেন জল জমে গেছে, কিন্তু এটা বর্ষাবেলা জল জমে গেছে, কিন্তু এর নিচেও কিন্তু একটা ভালো স্পট রয়েছে যেখানে আপনারা পিকনিক করতে পারেন, ঘুরতে বা আসতে পারেন। আর এই যে আমি ক্যামেরাম্যানকে বলবো এই দিকটা দেখাতে, যে গেটগুলো, এদিকে আসুন, এদিকে আসুন।
এগুলো হচ্ছে গেট। এরকম কিন্তু 32টা গই এখানে রয়েছে, 32টা, আপনারা গুললে বুঝতে পারবেন 32টা। তো আপনারা আসুন এখানে, যদি কেউ ভিডিও বানাতে চান আসতে পারেন, পিকনিক করার জন্য আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। তো সাবুদ্দিন কিছু বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
এই প্রতিনিয়ত একদম একটা সুন্দর নিরিবিলির মধ্যে সময় কাটাতে কেমন লাগছে?
খুব সুন্দর, অসাধারণ।
সবাইকে কি বলতে চাচ্ছ?
সবাইকে বলবো কেল্লাতে এসো, ভালো জায়গা, সুন্দর জায়গা, এটা কৈখালির মতো ভাইরাল হবে।
হতেছে। আচ্ছা, সাবুদ্দিন দাদাই বলছে যে কৈখালিটা যেভাবে ভাইরাল হয়েছে, তো আমাদের কেল্লাটাও কিন্তু সেভাবে ভাইরাল করতে হবে। কারণ এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিকাল বিকাল শুরু হয়েছে, ওদিকে অনেক কিন্তু রিলস বানাচ্ছে, কতগুলো বাইক ব্রিজের উপরে, মানে অটোমেটিক কিন্তু অনেকে আসা শুরু করেছে। তো সবাইকে সাজেস্ট করবো এটাও কিন্তু আমাদের ভাইরাল করতে হবে, আর সেটা আমরা করবোই তোমাদের ভালোবাসায়। তো চলো আমরা একটু সামনের দিকে যাচ্ছি, এবং সামনে থেকে দুপারে নদীর যে ভিউটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রায় আমরা এখন মাঝে মাঝে দিকে রয়েছে। এখান থেকে ক্যামেরাম্যানকে বলবো এদিকে সিনটি একটু দেখাতে দর্শককে, কেমন কত সুন্দর দেখুন আপনার, জাস্ট ভিউটি দেখুন, জাস্ট ভিউটি দেখুন কত সুন্দর লাগছে। এবং এদিকে যে ভিউটা রয়েছে সেটাও বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, এদিকের ভিউটাও দেখুন। আর আমরা ফার্স্ট টাইম যেখানে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওই যে জেলা ভাইরা কিন্তু দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন, জেলা ভাইরা কিন্তু জাল ফেলছে, এদিকেও কিন্তু রয়েছে জেলা ভাইরা, তারাও জাল ধরছে মাছ ধরার জন্য। তো চলো সরাসরি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।